প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে আছে মোহাম্মদ মহসিন রেজা। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে নান আদার দেন অ্যাস electrolytes বা হচ্ছে সিরাম ইলেক্ট্রোলাইটস টেস্ট রিপোর্ট নিয়ে। তো এখানে ইলেক্ট্রোলাইট মানে এই টেস্টটা কেন দেয়া হয় বা কখন করতে হবে, দেন ইলেক্ট্রোলাইট এই টেস্টের মধ্যে কি কি থাকে, কোন কোন দেখা যায় বিষয়গুলো দেখা হয়, মানে টোটাল বিষয়টা আমি আজকে আলোচনা করব। তো মেইনলি কি দেখা হয় এস electrolytes. তো এখানে electrolytes বলতে কিন্তু মানে আমাদের দেহের প্রয়োজনীয় যে জলীয় পদার্থগুলো আছে, যে লবণগুলো আছে, সেগুলোর পরিমাণ নির্ধারণের জন্য কিন্তু আপনার এই টেস্টটা করা হয়ে থাকে। তো এই লবণগুলোর মধ্যে কি আছে, শুরুতে হচ্ছে আমাদের সোডিয়াম ক্লোরাইড, মানে যেটা হচ্ছে খাবার লবণ, যেটা সোডিয়াম, এটার পরিমাণ দেখা হয়। দেন হচ্ছে ক্যালসিয়াম দেখা হয়, ক্লোরাইড দেখা হয়, পটাশিয়াম দেখা হয়, দেন ম্যাগনেসিয়াম। এগুলো কিন্তু electrolytes টেস্ট রিপোর্টের মধ্যে এগুলো থাকে। যে এখানে একটা ডেমো রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যেই মানে লবণগুলোর কথা বললাম সবগুলোই আপনার আছে। জাস্ট হচ্ছে বায়োকার্বনেটটা এক্সট্রা দেখা যাচ্ছে এখানে। তো বায়োকার্বনেটটা মেইনলি থাকে না, এই 4-5টাই থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো আসুন জেনে নিই আসলে লবণের মানে আমাদের বডিতে কাজ কি, বিভিন্ন ধরনের লবণ, আসলে এই যে ক্যালসিয়াম যেই মানে ইয়েটা আছে সেটার কাজ কি। তো এখানে নেসেসারি ফর মাসেল কনস্ট্রাকশন, মানে আপনাদের যে শরীরে যে মাংসপেশিগুলো আছে সেগুলো মানে কনস্ট্রাকশন বা হচ্ছে সংকোচনের জন্য আসলে প্রয়োজন হয়ে থাকে। দেন হচ্ছে nerve function, nervous tissue, then হচ্ছে নার্ভ রিলেটেড যে বিষয়গুলো আছে, স্নায়ু, সেগুলোর কাজে কিন্তু ক্যালসিয়াম প্রয়োজন হয়। দেন হচ্ছে ব্লাড ক্লটিং আর কি, মানে এটা হচ্ছে মানে রক্ত মানে জমাট বাঁধার যে বিষয়টা আছে সেটার ব্যাপারে কাজ করে থাকে। দেন হচ্ছে সেল ডিভিশন, মানে কোষ বিভাজন। Then healthy bones and teeth, মানে আপনার স্বাস্থ্যকর হচ্ছে আপনার হাড় এবং দাঁতের জন্য কিন্তু ক্যালসিয়াম একটা নির্দিষ্ট পরিমাণ কিন্তু থাকতে হবে আপনার বডিতে। আর আদারওয়াইজ কিন্তু এটার পরিমাণ কমে গেলে একরকম কনসিকুয়েন্স হবে, দেন হচ্ছে বেড়ে গেলে একরকম কনসিকুয়েন্স হবে, সেগুলো আমি বলছি একটু পরে। দেন হচ্ছে ক্লোরাইডে যাই। ক্লোরাইড হচ্ছে আপনার maintains fluid balance in the body, মানে আমাদের বডিতে যে ফ্লুইড আছে, মানে তরল যে পদার্থ আছে সেটার ব্যালেন্সটাকে কি করে, রক্ষণাবেক্ষণ করে, মেনটেন করে, ঠিক আছে। তো ক্যালসিয়াম ক্লোরাইড সম্পর্কে আমরা বুঝে গেলাম। তো এখন আসি পটাশিয়াম। তো পটাশিয়ামে হচ্ছে আপনার রেগুলেটস হার্ট কনস্ট্রাকশন। তো এখানে আসলে হার্টের যে কন্ট্রাকশন, মানে হার্টের যে সংকোচন, সেটার ব্যাপারে কিন্তু পটাশিয়াম মানে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে। তো মেইনলি হচ্ছে দেখা যায় মানে পেশেন্টের যদি দেখা যায় হার্টবিটটা আমরা ঠিকমতো না পাই, বা হচ্ছে যে একটা রিদমে একটা ছন্দ একটা চলে, যেরকম এরকম লাভধাপ এরকম একটা শব্দ হয়, তো এটার মাঝখানে যদি এরকম ছন্দ পতন হয়, অ্যারিথমিয়া বলা হয় এটাকে, তো সেই ক্ষেত্রেও আমরা কিন্তু ইলেকট্রোলাইট সাজেস্ট করে পেশেন্টকে রেফার করে দিয়ে থাকি। Then helps maintain fluid balance, তো একই কথা, মানে বডিতে যেই জলীয় পদার্থ আছে সেগুলোকে মেনটেন করার, মানে ব্যালেন্সটা মেনটেন করে থাকে। তো এবার আসি ম্যাগনেসিয়ামে। তো ম্যাগনেসিয়ামে কি আছে? নেসেসারি ফর মাসেল কন্ট্রাকশন, মানে মাংসপেশির সংকোচনের জন্য প্রয়োজন। দেন হচ্ছে নার্ভ ফাংশনের জন্য প্রয়োজন, যেটা আমরা একটু আগে ক্যালসিয়ামের ফাংশনে দেখেছি সেটা। দেন হার্ট রিদম, হার্টের রিদমের জন্য কিন্তু আসলে মানে ম্যাগনেসিয়াম এর ভূমিকা রয়েছে। দেন হচ্ছে বোন স্ট্রেংথ, মানে হাড়ের যেই মানে কি বলবো এটাকে, স্ট্রেংথ, মানে হাড় যেটা থেকে হচ্ছে যে আপনার স্ট্রেংথ পেয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আসলে সেটার প্রয়োজন হয়, হাড়ের দেখা যায় শক্ততা। দেন হচ্ছে generating energy and building protein. তো এখানে আসলে জেনারেটিং মানে হচ্ছে তৈরি করে, এনার্জি অ্যান্ড বিল্ডিং প্রোটিন মানে প্রোটিন মানে তৈরি করে থাকে আর মানে শক্তি ইয়ে করে থাকে আর কি। তো এই ম্যাগনেসিয়ামটা খুবই গুরুত্বপূর্ণ, এটার রোল আমাদের বডিতে অনেক বেশি। দেন হচ্ছে সোডিয়াম, যেটা হচ্ছে আমরা নর্মাল লবণ হিসাবে জানি, সেটা হচ্ছে যে আপনার maintains fluid balance and necessary for muscle construction and nerve function. তো এখানে একই কথা যে মাসল কন্ট্রাকশনের জন্য আসলে লবণ প্রয়োজন হয়, আর আমাদের বডিতে কিন্তু মানে ফ্লুইডের খুব মানে দেখা যায় ভারসাম্য রক্ষার জন্য কিন্তু এই লবণের আপনার গুরুত্ব অপরিসীম। তো এখন আমরা জেনে গেলাম, এতক্ষণ আমরা জেনে গেলাম যে আসলে যেই electrolytes যেই মানে টেস্টটা আছে সেটার মাধ্যমে আসলে আমরা কোন কোন মানে জলীয় পদার্থ বা লবণগুলোর কোন কোন কাজে লাগে বডিতে, সেগুলো আমরা জেনে গেলাম। তো এখন আসেন যেটা কখন করতে হবে, কখন করতে হবে। যে ক্ষেত্রে হচ্ছে যে আপনি মানে কম বেশ অনেক লম্বা সময় ধরে হচ্ছে অবসাদে ভুগছেন, বা দেখা যায় অনেক লম্বা সময় আপনার হেডেক থাকে, মাথা ব্যথা থাকে, দেন হচ্ছে কনফিউশন থাকে, মানে কোনো একটা বিষয়ে আপনি ডিসিশন নিতে পারেন না, সবসময় একটা কনফিউশন এর মধ্যে থাকেন। দেন হচ্ছে খুব অল্পতে বিরক্ত হয়ে যান। দেন আপনার ডায়রিয়া বা কনস্টিপেশন আছে, মানে উদরাময় বা পাতলা পায়খানা বা হচ্ছে আপনার পায়খানা শক্ত, কোষ্ঠকাঠিন্য আছে, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় এটা যদি লম্বা সময় ধরে চলতে থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনার ডাক্তার সাহেব কিন্তু আপনাকে এই টেস্টটা সাজেস্ট করে থাকে। দেন হচ্ছে irregular or fast heart rate. তো আমরা দেখা যায় গ্রামে প্র্যাকটিস করতে গিয়ে আসলে যে বেশি মানে যে পেশেন্টগুলো হচ্ছে বেশি মানে সমস্যা পেয়ে থাকে, অনেক ক্ষেত্রে এরকম এই যে হার্ট রেটটা আমরা ঠিক মতো পাই না অনেকের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এস ইলেকট্রোলাইটস এই টেস্টটা, অন্যান্য দেখা যায় ইসিজি, দেন হচ্ছে আদার্স যেই টেস্টগুলো আছে, যেমন আমরা অনেক ক্ষেত্রে লিপিড প্রোফাইলও দিই পাশাপাশি, তো এগুলোর পাশাপাশি এই ইলেকট্রোলাইট টাও রেখে দিই, দিয়ে দেন হচ্ছে রেফার করে দিই। দেন আর কিছু ব্যাপার আছে, ধরুন মাসেল উইকনেস অ্যান্ড ক্রাম্পস, মানে অনেক ক্ষেত্রে হচ্ছে যে আপনার হাত পায়ে টান ধরবে, দেন হচ্ছে মাংসপেশির দুর্বলতা থাকবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, অনেক ক্ষেত্রে পেশেন্টের আপনার মানে দেখা যায় এরকম বমি, দেন হচ্ছে আপনার প্রচণ্ড বমি হয়ে দেখা যায় তার বডি থেকে অনেকটা electrolytes বের হয়ে অজ্ঞান হয়ে যায়। তো আমরা কিন্তু এই ধরনের ইমার্জেন্সি পেশেন্টগুলোর সাথেও প্রতিনিয়তই ডিল করে থাকি গ্রামে। দেখা যায় তাদেরকে হার্টম্যান সলিউশন বা হচ্ছে নর্মাল স্যালাইন আমরা দিতে হয়। তো অ্যাকচুয়ালি মানে এই যে কলেরা স্যালাইন, নর্মাল স্যালাইন বা হচ্ছে আপনার এই হার্টম্যান সলিউশন, এগুলোর মধ্যে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে লবণ, potassium, sodium chloride, calcium chloride একটা নির্দিষ্ট একটা পর্যায়ে থাকে। তো অনেক বমি হয়ে গেলে দেখা যায় একটু ফার্স্ট ভাবে হচ্ছে মানে একটু বেশি স্পিডে আমরা দিয়ে দিই, দেখা যায় 30, 40, 50, 60 এরকম ড্রপস পার মিনিটে আমরা দিয়ে দিই। যেক্ষেত্রে হচ্ছে তার electrolytes তো অবশ্যই আপনার মানে সমস্যা হবে, যেহেতু তার বমি হচ্ছে অনেক বেশি। দেন হচ্ছে কনস্টিপেশন, লম্বা সময় দেখা যায় কোষ্ঠকাঠিন্য থাকলে এটা হতে পারে। দেন হচ্ছে অনেকের এরকম এসে আমাদেরকে বলে থাকে যে আসলে আমার এই যে নামনেস, নামনেস মানে হচ্ছে অবশ লাগা আর কি। আর দেন হচ্ছে যে লিম্বস, ফিঙ্গার্স অ্যান্ড মানে আঙ্গুলের মধ্যে বা হচ্ছে যে হাত পায়ের মধ্যে আপনার এরকম এই ফিলটা পাবে যে আপনার অবশ হয়ে আসছে। তো এগুলো হলে কিন্তু electrolytes আপনাকে করাতেই হবে, দেখতে হবে ইলেকট্রোলাইটসের লেভেলটা কীরকম থাকে। দেন আমি বলছি, এই যে দেখেন একটা ডেমো রিপোর্ট আপনাদের সামনে নিয়ে আসলাম। তো এতক্ষণ তো আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে আসলে এই লবণগুলোর কাজ, দেন হচ্ছে কখন করাতে হবে। তো এখন এই রিপোর্টটাতে আমরা দেখি, দেখেন এটাতে কি আছে, সোডিয়ামের পরিমাণ কিন্তু কমে গেছে। এখানে আপনার 136, এটা মিলিমোলের হিসাবে আসবে লিটারে। তো 136 থেকে হচ্ছে 145 মিলিমোল পার লিটার হিসাবে আসবে। তো এটা যদি কমে যায় তো সেই ক্ষেত্রে কিন্তু পেশেন্ট অনেক ক্ষেত্রে অজ্ঞান হয়ে যেতে পারে, বিপি কমে যেতে পারে। আর দেখা যায় নশিয়া ভমিটিংয়ের কারণে তো হবেই, বমি হচ্ছে বমি বমি ভাবের জন্য হয়ে যাবে, বডিতে পরিমাণ কমে যেতে পারে। তো এটাতে আমরা দেখছি যে আপনার সোডিয়ামের পরিমাণটা কমে গেছে, মানে লবণের পরিমাণটা কমে গেছে। দেন পটাশিয়াম আবার দেখা যায় হাই হয়ে গেছে। পটাশিয়াম এই নর্মাল রেঞ্জটা হচ্ছে আপনার 3.50 থেকে 5.10 পর্যন্ত এর মধ্যে থাকতে হবে, তো এটা বেড়ে গিয়েছে। দেন হচ্ছে আপনার ক্লোরাইড, এটার পরিমাণ ঠিক আছে, এটাতে সমস্যা নেই। এটা 98 থেকে হচ্ছে আপনার 107, এটা মিলিমোল পার লিটার হিসাবে আসবে। দেন হচ্ছে বায়োকার্বনেট, এটা অবশ্য আমি এক্সপ্লেন করিনি, এটা থাকে না আমাদের দেশে যে রিপোর্টগুলো আসে সেগুলোতে বায়োকার্বনেট থাকে না। দেন ক্যালসিয়ামটা হচ্ছে আপনার 18 থাকতে হবে, মানে 18টা এখানে অনেক হাই, যে জায়গার মধ্যে হচ্ছে 10, মানে 8.5 থেকে মানে 10.5 এরকমের মধ্যে থাকা উচিত, তো সেই ক্ষেত্রে এটা হাই হয়ে গেছে। দেন হচ্ছে ম্যাগনেসিয়াম 1.9, তো এটা 1.8 থেকে হচ্ছে 2.3 থাকা উচিত। তো বেশিরভাগই আসলে সমস্যাগুলো হয়ে থাকে আপনার সোডিয়ামের লেভেল কমে যায়, তো সেক্ষেত্রে পেশেন্টকে নর্মাল স্যালাইন দেওয়া হয়। নর্মাল স্যালাইনকে দেখা যায় মানে একটা মানে দেখা যায় এটার পাশাপাশি যদি ওরাল থেরাপি দেওয়া হয় তো সেক্ষেত্রে মুখে খাওয়ার লবণ দেওয়া হয়। দেন হচ্ছে আপনার NaCl টাইপের ট্যাবলেট দিয়ে মানে লবণের পরিমাণ বডিতে ঠিক করা হয়। দেন পটাশিয়ামের পরিমাণ যদি কমে যায় তো সেক্ষেত্রে আপনার পটাশিয়াম সাপ্লিমেন্ট আছে সেগুলো দেওয়া হয়ে থাকে, কেটি টাইপের যে সিরাপগুলো আছে সেগুলো দেওয়া হয়ে থাকে। অ্যান্ড বেশি হলে আসলে এই মানে চিকিৎসা কি, বেশি হলে হচ্ছে আপনার মানে যেগুলো হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ যে খাবারগুলো আছে সেগুলো খাওয়া যাবে না। দেন পটাশিয়াম মানে সংযুক্ত যে খাবারগুলো আছে এখানে যেহেতু মানে পেশেন্টের ইয়েটা বেশি সেক্ষেত্রে ওই খাবারগুলো যেমন হচ্ছে আপনার কলা, টমেটো, পটাশিয়াম সমৃদ্ধ যে খাবারগুলো এগুলো গুগল করলে আপনারা পেয়ে যাবেন। তো এগুলো খাওয়া যাবে না। দেন হচ্ছে ক্যালসিয়াম এই খাবারগুলো খাওয়া যাবে না, তো সেগুলো মানে দেখা যায় রিডিউস করে চলতে হবে। আর লবণ সাপ্লিমেন্ট লাগতে পারে বা হচ্ছে আপনার নর্মাল স্যালাইনের মাধ্যমে লবণটা মানে ইয়ে করা যায়। এটা একদিনে কিন্তু ওরকম কারেকশন আনা যায় না, 2 থেকে 3 দিন সময় লাগে, যেটা আমরা আমাদের ইন্টার্নশিপে দেখেছি। দেন আমরা এখানে এই রিপোর্টটার মধ্যে দেখেন যে মানে আসলে এই যে লেভেল হাই বা আপনার ল হলে কি হয়। তো এখানে দেখেন সোডিয়ামের মানে লেভেল যদি হাই হয়ে যায় তো সেক্ষেত্রে কি কারণ হতে পারে। এটা হচ্ছে ওভার হাইড্রেশন, মানে অনেক বেশি আপনার পানি যদি বডিতে জমা হয়ে যায়। দেন হচ্ছে কিডনি ডিজিজ, দেন হচ্ছে আপনার অ্যাডিসনস ডিজিজ, এটা অবশ্য একটা মানে স্পেশাল একটা ডিজিজ, এটার ব্যাপারে আমি পরে কথা বলবো। দেন পটাশিয়াম লেভেল হাই মানে কী জন্য হয়ে থাকে, কিডনি ডিজিজ হতে পারে। দেন হচ্ছে আপনার এই যে Addison's disease, excessive intake of potassium rich food, ওই যে একটু আগে বললাম যে পটাশিয়াম যে খাবারের মধ্যে আছে সেই খাবারগুলো খুব বেশি পরিমাণে খেয়ে নিলে বা যে খাবারের মধ্যে দেখা যায় অনেক বেশি পটাশিয়াম আছে সেগুলো খেয়ে নিলে কিন্তু পটাশিয়ামের পরিমাণ বডিতে বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে লবণটা কিন্তু আবার লবণের পরিমাণটা কমে যেতে পারে, যেটা এই পেশেন্টের ক্ষেত্রে হয়েছে। দেন হচ্ছে আপনার ক্লোরাইড, এটা হচ্ছে ওভার হাইড্রেশন, মানে অতিরিক্ত পানি শরীরে জমে গেলে। দেন হচ্ছে কিডনি ডিজিজ, মেইনলি আসলে কিডনি পেশেন্টদের ক্ষেত্রেও এটা দেখা হয়ে থাকে প্রায় যে ইলেকট্রোলাইটসের লেভেল কীরকম আছে। কারণ কিডনি যখন মানে কিডনির কাজটা কি, মানে দেখা যায় যে এই পদার্থগুলো আসলে বডিতে দরকার নেই, সেগুলো সেই তরলগুলো বের করে দেয়া ফিল্টার করে। তো এই ক্ষেত্রে কিডনি ডিজিজের ক্ষেত্রে কিন্তু আসলে এই যে মানে জলীয় যে পদার্থগুলো আছে, যে লবণগুলো আছে, সেগুলো ও মানে ওই ঠিকভাবে নিষ্কাশন করতে পারে না, মানে বডিতে কতটুকু রাখতে হবে সেই বিষয়টা আসলে কিডনি বোঝে না। তো বেশিরভাগ ক্ষেত্রে আসলে কিডনি ডিজিজের ক্ষেত্রে আসলে ইলেকট্রোলাইটটা ইমব্যালেন্সটা হয়ে যায় অনেক ক্ষেত্রে। দেন আরও কিছু যেগুলো হচ্ছে সাইন সিমটম বা কজের কথা বললাম সেগুলো তো আছেই।
দেন হচ্ছে ম্যাগনেসিয়াম হচ্ছে কিডনি ডিজিজের জন্য হতে পারে। দেন হচ্ছে excessive intake of magnesium rich food, magnesium জাতীয় খাবার টাবার খুব বেশি খেলে এটার পরিমাণ হাই হবে, এটা স্বাভাবিক। দেন ল হলে কী কারণ হতে পারে, যেমন যে পানি শূন্যতা যদি হয়ে যায়, দীর্ঘ সময় পানি না খেলে লবণের পরিমাণ বডিতে কমে যেতে পারে। দেন হচ্ছে কিডনি ডিজিজ থাকলে হতে পারে, অ্যাডিসন ডিজিজ যেটা একটু আগে দেখলাম। দেন হচ্ছে পটাশিয়াম কমে গেলে কী কারণ হতে পারে, কী কারণে কমতে পারে, ডায়রিয়া হলে, ভমিটিং হলে, কিডনি ডিজিজ থাকলে, হ্যাঁ কিডনি রোগ থাকলে, ক্লোরাইড, ডিহাইড্রেশন, অনেকটা সেমই। হ্যাঁ, এগুলো যেগুলো আছে সেমই, এগুলো মানে জাস্ট পড়ে শুনিয়ে আপনাদের দেখা যায় ভিডিওটা লম্বা করতে চাই না, আপনাদের জন্য বিরক্তির কারণ হতে চাই না। তো আশা করি আপনারা এই ইলেকট্রোলাইট টেস্টের মানে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। তারপরে হচ্ছে আপনাদের মানে যদি এরকম রিপোর্ট বুঝতে সমস্যা হয় তো সেই ক্ষেত্রে আমাকে নক করুন যে কোনো সময়। ফ্রি পরামর্শের সময় সকাল 9টা থেকে 10টা, এই সময়ে দেখা যায় আপনাদের পাঠানো রিপোর্ট বা হচ্ছে আপনাদের কোনো পরামর্শের উত্তরগুলো আমি দিয়ে থাকি হোয়াটসঅ্যাপে, মানে টেক্সটের মাধ্যমে। আর বাকি সময়টা আসলে আমার চেম্বার টাইম, সকাল 10টা থেকে হচ্ছে আপনার রাত্র 9টা পর্যন্ত। তো এই সময়টাতে আসলে পেইড সার্ভিস, তো যারা মানে রিপোর্ট দেখাতে চান বা এক্সপ্লেন করে দিয়ে এরকম মানে চান, তো সেই ক্ষেত্রে আসলে পে করে অবশ্যই ইয়ে করতে হবে। আমি টোটালি এক্সপ্লেন করে দেব। দেন সম্ভাব্য আসলে মানে কি হতে পারে ওটা আমি আপনাদেরকে বলে দিতে পারবো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।